আসসালামু আলাইকুম। আজকে আমি বাজারে যাচ্ছি, তো সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। দেখি বাজারে কি অবস্থা, যে জিনিসপত্র পাওয়া যাবে কিনা সেটাও জানি না। দেখি আল্লাহ ভরসা, বাজারে যাচ্ছি দেখি।
কলা বিশ টাকা আলি। আর আপনার ভাই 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 আপনার করলা কত?
এ কত
করলা কত করে কেজি? করলা
এ কত?
চল্লিশ। হ্যাঁ, এই এই হলো আমাদের সাহেব বাজার। সাহেব বাজারে এই যে ইয়া ভাই, মরিচ কত করে কেজি? মরিচ মরিচ ষাট টাকা কেজি না? আচ্ছা, আর আদা? এটা এটা দেশি আদা তাই না? আসলে দেশি আদাটা ওই ইয়ে হাইব্রিড আদার চেয়ে অনেক ভালো গুণাগুণ এর ইয়ে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, ইয়া এটা তো চাল কুমড়া না? এটা কি আপনি নিজে গাছের থেকে নিয়ে আসছেন না? আচ্ছা, তো ইয়া আপনার গ্রামের বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, রামভদ্রপুর না? এটা কি আপনার ইয়া বাগান কতটুকু বাগান করছেন এটা? হ্যাঁ, ষাট শতাংশ। আপনার ফলন কিরকম হয়েছে? ভালো না? আলহামদুলিল্লাহ। তাতে মোটামুটি যে টাকা হয়েছে এটা হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। কি ভালো আছেন? এই এই যে আপনার যে শাক বিক্রি করতেছেন বৃষ্টির মধ্যে ভিজে, যে প্রচুর বৃষ্টি গেল তাই না? এই বৃষ্টির মধ্যে আল্লাহর মধ্যে বেচা কিনে কিরকম হয়েছে এই টাটকা শাক সবজি? বেচা কিনে ভালো না? না আসলে আপনারা গ্রামগঞ্জের থেকে যে নিয়ে আসেন এত কষ্ট করে, যে আমাদের এই যে জনগণের খাওয়ান, এটা আসলে যে খুব কষ্ট দেয় কি, যে মানুষের টাকা বড় কথা না, যে মানুষের কাছে যে খাওয়াইতে পারতেছেন, এটা কি আপনার আনন্দ লাগে নাকি? আনন্দ লাগে, আনন্দ লাগে না? আচ্ছা আচ্ছা, এই যে এক ভাইয়ের দোকান, ভাই অনেক বেচা বিক্রি করে এখানে, মোটামুটি ভালো। উনি অনেক মানে আগে থেকে পুরানা ব্যবসায়ী, যে মনে হয় যে ছোট থেকেই মনে হয় যে এই ব্যবসার সাথে জড়িত ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা। এখন ধরেন এই যে আমাদের এটা সাহেব বাজার, সাহেব বাজারে আমাদের মোটামুটি এটা মুক্তাগাছার অধীনে, হ্যাঁ ময়মনসিংহ মুক্তাগাছার অধীনে, মুক্তাগাছা থানা। এই যে আমাদের একটা সাহেব বাজারে এখানে আমরা মোটামুটি সবাই বাজার করি। এখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। এই যে আরেক ভাই নিয়ে বসে আছে টাটকা শাকসবজি। হ্যাঁ, এই হলো আমাদের বাজারের দৃশ্য, এই হলো বাজার। এই যে আরে কি আপনার ইয়ে বেগুন কত? চল্লিশ। চল্লিশ না? আর শশা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, সবগুলো উঠছে।
বলো ছত্রিশশো দিছো।
হ্যাঁ, সালাম আলাইকুম ভাই। ইয়ে কলা আপনি কি এটা গাছের? হ্যাঁ, তো কলা কত করে হালি? এটা কত করে হালি বিক্রি করতেছেন? পঁচিশ না? এটা আপনার ইয়ে কি কলা এটা? গাড়া সুন্দরী। আর আপনার লেবু, লেবু কত করে হালি? পনেরো টাকা হালি। এটা আপনার গাছের?
মুরগি তুলুন
হ্যাঁ, মুরগি। এটা কি আপনার দেশি মুরগি তাই না?
না, কক মুরগি দুশো পঞ্চাশ টাকা কেজি।
কক মুরগি না? দুইশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, তো ইয়া আপনার দেশি মুরগির বাজার কত এখন?
দেশি মুরগি বাজার হলো পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, ছয়শো টাকা এই পর্যন্ত।
পাঁচশো আশি টাকা না? ছয়শো টাকা। এটা কি বাজারটা কি, এটা কি সারা বাংলাদেশে কীরকম নাকি একরকম?
সারা বাংলাদেশে একরকম। আরো বেশি আছে অন্য অন্য জায়গায়, নারায়ণগঞ্জ, ঢাকা এটার দাম বেশি আছে,
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি আছে না? ও আচ্ছা, ঠিক আছে। ওই যে আমার আরেক ভাই এখানে আপাতত বৃষ্টি, বৃষ্টির জন্য যে ছাতা দিয়ে রাখছে, বেশি বৃষ্টি দিয়ে রাখছে। হ্যাঁ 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 না সবাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো এই যে এই অরিজিনালি দেশি মুরগি।
লুড়ি তো
এটা তো ইয়া আপনার গ্রামের থেকে একবার আনা তাই না? গ্রাম থেকে আনা। এটা হলো আপনার যে অরিজিনালি মুরগি যেটা সেটাই। হ্যাঁ, এটা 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 অরিজিনালি যে মুরগিটা সেটাই আসা এখানে। যে আন্তর্জাতিক বাজার হিসেবে আসলে যে এই যে ভাই ভাই একটা দোকান আছে সোনালী অ্যান্ড ব্রয়লার হাউস, এই ভাইও অনেক দেশি মুরগি নিয়ে আসে, ব্রয়লার নিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কিরে মুর্শিদাবাদি
এটা আমাদের সাহেব বাজারের মানে ঐতিহ্যবাহী একটা বাজার। এই বাজারে আমরা সবাই মানে কেনা বেচা দুইটাই হয়, তাই হয় না? দুইটাই হয় এখানে বিভিন্ন জায়গা থেকে।
কেনা বাজার দোয়াটাই হয়, দোয়াটাই হয়, বাজার একবার সীমিত সীমিত
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, সীমিত। জি জি, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম বন্ধুরা। এই যে আজকের আমরা আমাদের একটা বাজার আছে সাহেব বাজার, ময়মনসিংহ মুক্তাগাছার অধীনে। এখন আমরা সেই এক ভাইয়ের দোকানে আসছি। উনি মোটামুটি সব ধরনের সব ধরনের মুরগি উনি বেচা বিক্রি করে। যে আজকের যে মুরগির বাজার আমরা যে দেখতেছি যে এখানে দেশি মুরগির দাম কত ভাই?
ভাই দেশি মুরগির দামটা তো আসলে হচ্ছে মানে গ্রামে থেকে অনেকে অনেকভাবে নিয়ে আসে, তবে মূলত সব মিলিয়ে দেশি মুরগির বাজার হচ্ছে সাড়ে পাঁচশো টাকা কেজি।
জি আচ্ছা আচ্ছা।
জি, সাড়ে পাঁচশো টাকা।
আর ইয়ে আপনার ইয়ে চলছে কত? সোনালি চলছে কত?
আর ককের বাজারটা হলো, ককের মধ্যে তো দুইটা জাত আছে, একটা হলো কালাবাট আর একটা হলো অরিজিনাল সোনালি।
আচ্ছা,
অরিজিনাল সোনালির বাজারটা হলো দুইশো পঞ্চাশ টাকা, আর হাইব্রিড যেটা কালার বাট আমরা বলি, কালার বাটের বাজার হলো আপনার দুশো বিশ টাকা, দুশো বিশের থেকে দুশো দশ টাকা।
আসলে ভাই এটা কি মুরগিটা হলো আন্তর্জাতিক বাজার তাই না?
হ্যাঁ জি, প্রতিদিনের বাজার প্রতিদিন সারা বাংলাদেশ প্রতিদিনের বাজার প্রতিদিন আজকের সাথে কালকার বাজার মিলবে না।
যে এটা মানে সারা বাংলাদেশ একই একই রেট। প্রতিদিন হয়। তবে তবে একটা জিনিস কি যে আমাদের এই গ্রামগঞ্জ থেকে যে আমাদের এই সাহেব বাজারে যে গ্রামগঞ্জ থেকে যে দেশি মুরগিটা আসে, আসলে এটা অরিজিনালি দাম একটু বেশি হলেও যে এটা মোটামুটি মানে আমাদের হাতে লাগালে আর কি, তাই না?
জি জি জি, দেশির সাথে আসলে কোনো মুরগির তুলনা নাই, দেশি তো দেশি।
এটা তুলনা নাই, তুলনা নাই, তুলনা নাই। তবে একটা জিনিস হলো যে আমরা যে পাচ্ছি একটা টাটকা জিনিস, এবং কি মানে আমাদের কোনো মানে রোগমুক্ত আর কি, মানে আমাদের যে কেমিক্যাল জাতীয় খাবার বা এই ধরনের কোনো কিছু নাই আমাদের দেশের মধ্যে, তাই না?
জি জি জি, এই জন্য দেশের সাথে কোনো তুলনা নাই।
সেটাই সেটাই। তে যাই ভাই, অসংখ্য ধন্যবাদ আপনারে। ঠিক আছে ভাই, হ্যাঁ জি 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 জি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, দোয়া চাই, দোয়া চাই। আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ পে হ্যাঁ পেজে পে পেজ কত করে কেজি?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? আচ্ছা তিন কেজি দেন, তিন কেজি দেন।
আচ্ছা দিতেছে ভাইয়া।
আর ইয়া মরিচ কত করে কেজি?
মোট ষাট টাকা কেজি ভাইয়া,
মরিচ ষাট টাকা কেজি।
ষাট টাকা।
আচ্ছা তিন কেজি দেন। পটল?
পটল চল্লিশ টাকা বেচতে আছে, তিরিশ টাকা দেবো, তিরিশ টাকা।
হ্যাঁ তিরিশ টাকা
জি,
দেন। আদা কত, রসুন কত?
রোল হলো একশো চল্লিশ আর আদা হলো একশো বিশ।
সবই তো ঈদের আগে তো আর দাম বাড়ার কোনোই নাই না?
বুঝতেছি না কোনো বাজে হবো।
আচ্ছা দেন তাহলে পটল হাফ কেজি দেন, হাফ কেজি দেন, হাফ কেজি দেন, হাফ কেজি দেন।
আপনি দিলে বিশ টাকা দিয়ে দিলাম, ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে দেন।